নিঃসন্দেহে এবার বাংলাদেশ জামাত ইসলাম জোট ক্ষমতায় যাবে। 13 তারিখ এক নতুন সূর্য বাংলাদেশ দেখতে পাবে। কোনো ষড়যন্ত্র এবার কাজ হবে না। আরে ভাই, যত ষড়যন্ত্র হোক না কেন, এক নীরব বিপ্লব ঘটবে। এক নীরব বিপ্লবের মাধ্যমে এবার বাংলাদেশ জামাত ইসলামী ক্ষমতায় যাবে। তারেক জিয়া তিনি বললেন এটা মিথ্যা কথা, আইডি হ্যাক হতে পারে না। এখন তারেক জিয়া সাহেব কি বলবেন? চিন্তা করুন, ষড়যন্ত্রের গভীরতা কত মারাত্মক। আপনারা জানেন, সংবাদ গোটা বাংলাদেশে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। জামাতের আমিরে জামাতের এক্স অ্যাকাউন্ট অর্থাৎ টুইটার যারা হ্যাক করেছে তারা আটক হয়েছে। চিন্তা করুন, ষড়যন্ত্রের গভীরতা কত মারাত্মক। গণভবনের এক কর্মকর্তা, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, গণভবনের এক কর্মকর্তা আইন শৃঙ্খলা বাহিনীর হাতে আটক হয়েছে, যিনি এই আইডি হ্যাক করেছে। ভাইরা, ওই নারীবাদীরা এখন কোথায়, যে নারীবাদীরা জামাতের আমিরের বিরুদ্ধে ঝাড়ু মিছিল নিয়ে রাস্তায় নেমেছে? আমার প্রশ্ন হলো, তারেক জিয়া এখন কি বলবেন? যে তারেক জিয়া তিনি বললেন এটা মিথ্যা কথা, আইডি হ্যাক হতে পারে না। এখন তারেক জিয়া সাহেব কি বলবেন? বিএনপির ওই নেতা কর্মীরা যারা আলটিমেটাম বেঁধে দিয়েছেন, যারা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ছাত্রদলের নেতৃত্বে মিছিল তৈরি করেছেন, মিছিল নিয়ে রাজপথে নেমেছেন জামাতের আমিরের বিরুদ্ধে, তাকে ক্ষমা চাওয়ার জন্য যারা আলটিমেটাম দিয়েছেন, এখন কি দয়া করে আপনারা উল্টা ক্ষমা চাইবেন? আফসোস, জামাতের আমির তখন বলেছেন যে আমি এটার সাথে জড়িত নয়। প্রিয় ভাইরা, একের পর এক, একের পর এক ষড়যন্ত্র থেমে নেই। আমরা জানি গতকাল জামাতের 17 আসনের একজন প্রভাবশালী প্রার্থী খালিদুজ্জামান, যিনি তারেক জিয়ার প্রতিদ্বন্দ্বী, সেই খালিদুজ্জামানের পুরাতন একটা ভিডিও এনে তাকে ফাঁসানো হয়েছে যে তিনি সেনাবাহিনীর সাথে বেয়াদবি করেছেন। দেখুন, খালিদুজ্জামান নিজের মুখে কথাগুলো বলছেন গতকাল রাতে।
আজকে একটা ভিডিও আমার ভাইরাল হয়েছে আমরা সেনা ক্যান্টনমেন্টে ঢোকার সময়। এই যে ভিডিওটা, এটার জন্য এটা আজকের আসলে না, এই ভিডিওটা গত মাসের 6 তারিখে, তার মানে প্রায় এক মাস আগে, আমাদের হাদি ভাইয়ের মৃত্যুর কয়েকদিন পরে আপনারা দেখেছেন যে সব ক্যান্ডিডেটরা তারা সিকিউরিটি পারপোজ তাদের গান ম্যান নিয়েছিল, তাদের সিকিউরিটি পারপোজ লোক নিয়েছিল, আমরা সেই জন্যই নিয়েছি।
চিন্তা করছেন তিনি কেন ক্যান্টনমেন্টে বিতর্ক করেছেন, তিনি সেটা উল্লেখ করেছেন। অথচ সেই পুরাতন ভিডিও এনে এখন বোঝানো হচ্ছে যে এরা সেনাবাহিনীর বিরুদ্ধে এবং তাকে ক্ষমা চাওয়ার জন্য আলটিমেটাম বেঁধে দিয়েছে। আসলে যত ষড়যন্ত্র করা হোক না কেন, যতই ষড়যন্ত্র পিছন থেকে করা হোক, পিছন থেকে যতই ছুরি মারা হোক, যত কল কাড়া নাটা হোক না কেন, এবার নীরব বিপ্লব ঘটবে। নিঃসন্দেহে এবার বাংলাদেশ জামাত ইসলাম জোট ক্ষমতায় যাবে। 13 তারিখ এক নতুন সূর্য বাংলাদেশ দেখতে পাবে। কোনো ষড়যন্ত্র এবার কাজ হবে না। আরে ভাই, যত ষড়যন্ত্র হোক না কেন, এক নীরব বিপ্লব ঘটবে। এক নীরব বিপ্লবের মাধ্যমে এবার বাংলাদেশ জামাত ইসলামী ক্ষমতায় যাবে, এতে কোনো সন্দেহ নাই। ন্যায়, ইনসাফ, কল্যাণ এবার বাংলাদেশে কায়েম হবে। অতএব জামাতের আমিরের বিরুদ্ধে যে বিষোদগারগুলো করা হয়েছে, যে আইডি হ্যাক করে যে কুরুচিপূর্ণ বক্তব্য দেওয়া হয়েছে, এখন সেটাও প্রকাশ পেয়েছে। গোটা।